ভিউয়ার্স, আমাদের কিশোরগঞ্জ জেলা নিকলি থানা পুড্ডা বাজারের যে কাজটা, আমাদের ওই কাজের ভিডিওটা আপনাদের মাঝে উপস্থাপন করলাম। অবশ্যই যারা আমাদের এই ভিডিওটা দেখবেন তারা ভিডিওটা ভালো লাগলে একটা লাইক এবং একটা কমেন্ট করে যাবেন। আর আমাদের এই ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। সম্মানিত দর্শক এবং ভাই, যারা দোকান ডেকোরেশন করতে চান খুবই কম খরচের মধ্যে, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে ভুলবেন না। ডিসক্রিপশনে দেওয়া নাম্বার এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমাদের সাথে এখনই যোগাযোগ করতে পারেন। খুবই কম খরচের মধ্যে আমরা বাংলাদেশের যে কোনো জেলায় আমরা কাজের অর্ডার নিয়ে থাকি। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় আমরা কাজের অর্ডার নিয়ে থাকি। আর আমাদের কাজগুলো হচ্ছে মিনি সুপার শপ এবং বড় সুপার শপ, কসমেটিক দোকান, কাপড় দোকান, সেলুন দোকান, হোটেল ডেকোরেশন, রেস্টুরেন্ট ডেকোরেশন, বাসাবাড়ি ডেকোরেশন, প্লাস বাসাবাড়ির যত ইন্টেরিয়রের কাজ, কিচেন ক্যাবিনেট, ওয়াল ক্যাবিনেট, শোপিস থেকে শুরু করে আমরা থাই গ্লাসের কাজ, এসএস এর কাজ সহ সম্পূর্ণ কাজের অর্ডার নিয়ে থাকি। এটা হচ্ছে নিকলি জেলা, সরি কিশোরগঞ্জ জেলা, নিকলি থানাতে আমাদের এই কাজটা। আমরা এখানে কাজগুলো হচ্ছে আমাদের উপরে সিলিং এর কাজ, তারপরে হচ্ছে আমাদের তাকের সামনে একটা হাফ সিলিং আছে, এরপরে ওয়াল তাকগুলোতে আমরা এসএস বিট ব্যবহার করছি। তারপরে এখানে আছে হচ্ছে ক্যাশ কাউন্টার, ক্যাশ কাউন্টারের উপরে আমাদের একটা রাউন্ড আছে, প্লাস আমাদের মাঝখানে আমরা দুইটা ড্রয়ার দিলাম। এরপরে দুই দিক থেকে বসার জন্য জায়গা আছে এখানে। আর এটা হচ্ছে মনিটরের জন্য আর কি, পিসি মনিটরের জন্য এটা। এরপরে দেখাবো হচ্ছে আপনাদেরকে চাল ডালের জন্য যেটা ইউটিউব জুড়ে ভাইরাল, সেটাই এখন আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে চাল ডালের, এটা হচ্ছে চাল ডালের। আর আমার চ্যানেলের মধ্যে রাউন্ড একটা স্ট্রাকচার আছে মাঝখানে রাখার জন্য, দুই দিক থেকে মালামাল নেওয়া যায়, সেটা আমাদের এখনো তৈরি করা হয়নি, সেটার কাজ আমাদের চলমান অবস্থায় আছে। তো এই মালগুলো দিয়েই আমরা ওই যে মাঝখানের যে স্ট্রাকচারটা, যে রাউন্ড স্ট্রাকচার, সেটা আমরা এই মালগুলো দিয়ে তৈরি করব। আমার চ্যানেলের মধ্যে ওই রাউন্ডের ভিডিও দেওয়া আছে, ওই রাউন্ডের ভিডিও দেওয়া আছে। তো অবশ্যই আপনারা কমেন্টের মধ্যে জানাবেন যে এই কাজটা কেমন হলো। আমরা এখানে ইলেকট্রিকের কাজ তো আমরা করতেছি এবং আমরা সামনে যে শাটারগুলো আপনারা দেখতেছেন, ওই শাটারগুলোর সামনে গ্লাস হয়ে যাবে, ওই গ্লাসগুলোর কাজও আমরা করব। আমাদের ইলেকট্রিকের যে কাজগুলা, আমরা সুইচ বোর্ডগুলা আপনার সুইচ বোর্ডের পিছনে যে তলা একটা ইউজ করে আর কি, সুইচ বোর্ডের তলা বলে বা আপনার 3 পিন সকেটের তলা বলে, তা আমরা ওই জিনিসটা ইউজ করতেছি না। আমরা এখানে বোর্ড দিয়ে খুবই সুন্দর করে আমাদের একটা ডিজাইন তৈরি করা হয়েছে। ওই যে সুইচ বোর্ড, তারপরে সকেটের 6 পিন সকেট, 2 পিন সকেট, এগুলোর জন্য একটা বোর্ড তৈরি করা হয়েছে। তা আপনাদেরকে এখন সেটাই দেখাবো, লাইভে দেখাচ্ছি আমি, আর প্লাস হচ্ছে কাটিং সহ আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি। এটা হচ্ছে আর কি সেই সুইচ বোর্ডের জন্য। এখানে রেগুলেটরের জন্য আছে, 6 পিন সকেটের জন্য আছে, 2 পিন সকেটের জন্য আছে। এরপরে 4 গ্যাং সুইচ, এটা 4 গ্যাং সুইচ। আপনারা খুব দেখতেছেন যে এখানে সর্বদিকের যে গ্যাপগুলা সবগুলা ফিল আপ হয়ে গেছে। এখানে খুব সুন্দরভাবে মাপ মেজারমেন্ট করে যেভাবে দেওয়া হয়েছে ঠিক ওইভাবে এগুলা ফিটিং করা হচ্ছে, কোনো দিক দিয়ে কোনো গ্যাপ নাই, একেবারে সুন্দর মতো। আপনারা এই যে বিশেষ করে অনেকে দেখেন যে ওয়ালের মধ্যে যে বোর্ডগুলো ইউজ করে, যেরকম সর্বদিকে ওয়াল দেখা যায়, ভিতরে যে গ্যাপটা, ওই গ্যাপটা দেখা যায় না। তা আমাদের এই বোর্ডটা ঠিক ওরকমভাবে কাটিং করা হলো।
তো প্রিয় দর্শক, আমরা বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো প্রান্ত থেকে আমরা গিয়ে কাজ করি। তো আমি এখন কথা বলতেছি যে তার ভিডিওটা দেখে আপনারা কাজের ব্যাপারে কথা বলবেন, আলোচনা করবেন। আমার ফেসটাই আমি আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে আমার ফেস, আর আমার ফেসটাই আমার ইউটিউব চ্যানেল। আর আপনারা বিশেষ করে আমার ফেস এবং আমাকে দেখে আমার সাথে যোগাযোগ করবেন। আমি সারা বাংলাদেশে কাজের অর্ডার নিই, সারা বাংলাদেশে খুবই কম খরচের মধ্যে আমি কাজগুলো করে থাকি। তো সম্মানিত ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তার আগে আরেকটা জিনিস দেখাতে চাই যে আমরা সুইচ বোর্ডটা কেমন বা কিরকম সুইচ বোর্ডটা হয়েছে আমি আপনাদেরকে সেটাও দেখাবো। এখানে তো অনেক কাজে দেখছেন, বাকি ইলেকট্রিকের কাজগুলা আমি একেবারে লাস্ট আপনাদের জন্য আমার এই কিশোরগঞ্জ জেলা নিকলি থানায় রুদারপুড্ডা বাজারে আস-সুন্নাহ সুপার শপ, আস-সুন্নাহ সুপার শপ, এখানে যে ডেকোরেশনটা করতেছি সেই ডেকোরেশনটা আমি আপনাদেরকে সম্পূর্ণ কাজের শুরু থেকে শেষ পর্যন্ত এবং শেষের সম্পূর্ণ কমপ্লিট করা ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরবো। তো এখন আপনাদেরকে যেটা দেখানোর জন্য বলতেছি সেটা হচ্ছে আমাদের যে সুইচ বোর্ডগুলা, সেই সুইচ বোর্ডগুলা আমাদের কেমন হলো, হ্যাঁ কীরকম হলো সেটাই আপনাদেরকে দেখাবো। আমাদের এইখানে যে ক্যাশ কাউন্টারটা আপনারা দেখতেছেন, যে ক্যাশ কাউন্টারটা, হ্যাঁ এখানে এটার সাথে এটা অ্যাডজাস্ট হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে এটার বাহিরের অংশে ইনশাল্লাহ আমরা চেষ্টা করতেছি এখানে খুবই সুন্দরভাবে একটা ডিজাইন করার জন্য। এখানে যেরকম প্লেন দেখতেছেন আপনারা, ওরকম থাকবে না, এরকম প্লেন থাকবে না। আমরা চাচ্ছি যে এখানে একটা ডিজাইন করার জন্য, শুধু এইভাবে যদি থাকে তাহলে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন এরকম প্লেন থাকলে ভালো দেখা যাবে নাকি ডিজাইনটা করে দিলে ভালো হবে, সেটাও অবশ্যই আপনারা কমেন্টের মধ্যে বলবেন। তো আপনাদেরকে যেটার কথা আমি বারবার বলতেছি যে সুইচ বোর্ডের পিছনে যে গ্যাং ইউজ করে আর কি, তলা, সুইচ বোর্ডের তলা, হ্যাঁ এখন আমরা সেই সুইচ বোর্ডের তলা ইউজ করি না, প্লাস্টিকের তলাগুলো ইউজ করি না, আমরা ইউজ করি হচ্ছে আমাদের এই বোর্ড দিয়ে কাজ করা যে বোর্ডগুলা, এই বোর্ডগুলা দিয়ে আমরা খুবই সুন্দর করে আমরা গ্রুপগুলা করে একেবারে নিখুঁতভাবে আমরা এটাকে মেজারমেন্ট করে আমরা তৈরি করলাম। তো আর কথা বাড়াবো না, আপনাদেরকে যেটা বলতেছি সেটাই এখন আপনাদেরকে দেখাবো। দেখেন প্রিয় দর্শক, অবশ্যই এই বিষয়টার জন্য আপনারা কমেন্টসে জানাবেন যে এই সুইচ বোর্ডটা এখন দেখতে কেমন লাগতেছে।
সুইচ বোর্ডটা দেখতে কেমন লাগতেছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে আমাদের সাথে লাইভে যুক্ত আছে আল আমিন ভাই, উনি লেখছে মাশাআল্লাহ। আরেক জায়গায় লেখছে ভাইয়া আওয়াজটা বেশি। তো ধন্যবাদ ভাইয়া, আমি আসলে শব্দের কারণে আওয়াজটা আমার ভয়েস কিনা সেটা অবশ্যই আমার কমেন্টসে জানান। আর আমার ওই যে নয়েজ যেটা, সেটা আমার কাজ চলা অবস্থায় আমি লাইভটা করলাম, যেহেতু সবাই বুঝতে পারে যে এই কাজটা যার সেই মালিক সেই সব কিনা আপনাদেরকে দেখানোর জন্য সেটাই আমি কাজ চলমান অবস্থা এবং আমার ভয়েসটাকে আমি অ্যাডজাস্ট করে নিলাম। আরেক জায়গায় লেখছে আলহামদুলিল্লাহ, মানে খুবই ভালো লাগছে, ধন্যবাদ ভাইয়া। এটা হচ্ছে শেষ সুইচ বোর্ডটা। এটা আসলে খুবই কষ্টকর, এটা সবাই পারে না, সবাই পারে না কিন্তু এটা মিলাইতে। তো আমাদের এখানে এক্সট্রা আরও একটা দেওয়া আছে, এক্সট্রা আরও একটা দেওয়া আছে। এটা হয়তোবা আমরা কাটিং করে রাখতে পারি এবং নাও রাখতে পারি, তবে আমরা এটা কাটিং করে রাখবো। কাটিং করে রাখলে হয়েছে কি সবগুলা একই লেভেল একই স্টেপ
ভবিষ্যতে আরো খোলা হবে।
ইয়া হয়ে যাবে আর কি, হ্যাঁ সুন্দর হয়ে যাবে। তো আমরা এখানে যেটা ইউজ করছি, আমাদের সবগুলা মালে আমরা ইউজ করি ভালো মানের মালগুলো ইউজ করি। আমরা আমাদের যে সুইচগুলো ইউজ করছি, সিক্স পিনগুলো ইউজ করছি, সেটা হচ্ছে সুপার স্টার। আমাদের সকল মাল সুইচ বোর্ড, সিক্স পিন, তারপর হচ্ছে ওয়ান গ্যাং সুইচ, এটাও আমাদের সুপার স্টার। এরপর আমাদের রেগুলেটর যেটা, সেটাও আমাদের সুপার স্টার। এবং আমরা তারগুলো যেটা ইউজ করলাম, তারগুলো ইউজ করছি আমাদের সুপার বিআরবি কোম্পানির তারগুলো আমরা ইউজ করলাম। তো সম্মানিত ভিউয়ার্স, আর কথা বাড়াবো না, এই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করি। আর ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরও খুবই সুন্দরভাবে আপনাদের মাঝে ভিডিও উপস্থাপন করতে পারি, কাজ করতে পারি, মানুষের সেবা দিতে পারি, যেভাবে পার্টিরা চাইবে, সুন্দর চাওয়ার আশা করবে, আমি যেন ঠিক ওরকমভাবে সবাইকে সুন্দরভাবে ডেকোরেশন করে দিতে পারি। আর আমি সারা বাংলাদেশে খুবই কম খরচের মধ্যেই আমি ডেকোরেশনগুলো করে থাকি। যেখানে কাজ করি ওখানে আমরা গিয়ে কাজ করি। আমাদের লোকেশন নোয়াখালী বেগমগঞ্জ চৌমুহনী চৌরাস্তা। আমাদের লোকেশন নোয়াখালী বেগমগঞ্জ চৌমুহনী চৌরাস্তা, লক্ষ্মীপুর রোডে। এইটা হচ্ছে লক্ষ্মীপুর রোড। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও যারা দেখতে চান অবশ্যই তারা আমাদের চ্যানেলটি ফলো, ফেসবুক পেজে থাকলে ফলো করবেন, ইউটিউবে থাকলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।